আরজিকর হাসপাতাল, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের পর এবার দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ। এক বছরের মধ্যে পরপর তিনটি ধর্ষণ স্বাস্থ্যক্ষেত্রে। চিকিৎসক স্বাস্থ্যকর্মীর পর এবার আক্রান্ত পড়ুয়া চিকিৎসক। হাসপাতালের পর এবার ধর্ষণ মেডিকেল কলেজেই। কেন বারবার আক্রান্ত হচ্ছে স্বাস্থ্যক্ষেত্র? এটা কি রাজ্যের নতুন ট্রেন্ড? স্বাস্থ্যক্ষেত্রকে অচল করে দেওয়াই কি দুষ্কৃতীদের লক্ষ্য?
এটা একটা নতুন ট্রেন্ড পশ্চিমবঙ্গে। ডাক্তারদেরকে গণধর্ষণ করা, সেই ডাক্তার অভয়া হোক, আরজি করের ডিউটি করছে এমন ডাক্তার হোক, বা আজকে আইকিউ সিটির হাসপাতালে একজন ইন্টার্ন হোক, একজন স্টুডেন্ট হোক, ডাক্তার ডাক্তারি পড়ছে, তাকে গণধর্ষণ করা হয়েছে। আসলে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার প্রবলেম এবং মানসিকতা। এখানকার যারা রেপ করে, যারা মোলেস্ট করে, যারা খুন করে, তারা জানে যে আমাদের মাথার উপর তৃণমূল আছে, আমাদের মাথার উপরে মুখ্যমন্ত্রী আছে।
চিকিৎসকরাই যখন আক্রান্ত তখন বাকিদের কি হবে? দুষ্কৃতীরা এত সাহস পাচ্ছে কোত্থেকে? প্রভাবশালীর হাত তাদের মাথায় আছে বলে কি এতটা বেপরোয়া হতে পারছে তারা?
মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে, বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। শিশু সুরক্ষা কমিশন, মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন, সুপ্রতিম সরকার, জাভেদ আলী, জাভেদ শামীম, এরা কোথায়?
রাজ্যে গত কয়েক বছরে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে ধর্ষণের ঘটনা। খুন, জখম, রাহাজানি অস্বাভাবিক হারে বেড়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই নাম জড়িয়েছে রাজ্যের শাসক দলের। আরজি করে সিভিক ভলেন্টিয়ার, পাঁশকুড়া মেডিকেল কলেজে জাহির আব্বাস এবং কসবা ল কলেজের মনোজিৎ মিশ্রর সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতার অসংখ্য প্রমাণ রয়েছে। কেন এত অপরাধের সংখ্যা বাড়ছে? তাহলে কি ক্ষমতাসীন দলগুলির তরফেই কোথাও কোনো রকমে প্রশ্রয় দেওয়া হচ্ছে? বেকার, মূল্যবৃদ্ধির মতো ইস্যুগুলোর থেকে নজর ঘুরিয়ে দিতে তরুণ সমাজকে কি প্ররোচনা দেওয়া হচ্ছে? সে কারণেই কি তারা এত অপরাধে জড়িয়ে পড়ছে?
দলের কাজ দেশের জন্য কাজ করা, এবং প্রতিটি দল, রাজনৈতিক দল সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে দেশবাসীর ভালো হবে সেই কাজ করবে, এবং সেখানে তাদের বাহিনী প্রয়োজন হয়, আর সেই বাহিনী তৈরি করে তরুণ প্রজন্মদের নিয়ে। আর এই বাহিনীদের যে প্রশিক্ষণ দেওয়া হয় সে প্রশিক্ষণ হলো তরুণ হলে মেয়েদের উপর ধর্ষণ, এবং ছেলেদেরকে হত্যা করা, বিরোধী যারা তাদের হত্যা করা, পুরো পরিবার যদি তাদের বিরোধিতা করে কোনো পরিবার, তাহলে সেই পরিবারটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, সংসারটাকে নষ্ট করে দেওয়া, এই প্রক্রিয়া অত্যন্ত সচেতনভাবে ব্যবহার করা হচ্ছে। সরকার গঠন করতে ব্যর্থ রাজনৈতিক শাসক দল।
দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট আরজিকর হাসপাতালের মধ্যে ধর্ষণ এবং খুনের শিকার হতে হয় চিকিৎসককে, কিন্তু সেই ঘটনার সুবিচার পায়নি নির্যাতিতার পরিবার। প্রথমে রাজ্য, পরবর্তী ক্ষেত্রে সিবিআই তদন্ত করলেও তদন্তে গতি আসেনি। কসবা ল কলেজে অভিযুক্ত তৃণমূল নেতা মনোজিৎ মিশ্র গ্রেফতার হয়েছে। তদন্তে কতটা কি প্রমাণ করার চেষ্টা হবে কেউ জানে না। এবারেও কি সেরকম কিছুই হবে? বিচার পাবেন না নির্যাতিতা?
আরজিকরের ঘটনায় প্রশাসনের যে ভূমিকা দেখেছি, আমরা দাবি করছি যে এই আইকিউ সিটিতে যে ঘটনা ঘটেছে সেখানে যেন পুলিশ প্রশাসনের এই ভূমিকা আমরা না দেখি। সেই জন্য প্রথম থেকেই আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি। এমন একটা জুডিশিয়াল ইনভেস্টিগেশন টিম তৈরি করুক সরকার, যেখানে সিটিং বা রিটায়ার্ড কোনো জাজ তার মাথায় থাকবেন এবং এমন অফিসাররা থাকবেন যাদের নামে কোনো রকম পক্ষপাতিত্বের বা কোনো রকমের কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই। এইরকম একটা টিম দরকার।
শাসক দল অবশ্য যথারীতি কোনো দায় নিতে চায়নি। অনভিপ্রেত ঘটনা বলেই দায় সেরেছে তৃণমূল কংগ্রেস।
অনভিপ্রেত ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু কি হয়েছে, কিভাবে হয়েছে এটা না জেনে আমরা এর মধ্যে কোনো অন্য মন্তব্য করতে চাই না। শুধু সিপিএম বা বিজেপিকে বলবো, দয়া করে আপনারা মাথা ঘামাবেন না, কারণ সিপিএম মানে তো ডক্টর অনিতা দেওয়ান, যাকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছিল। বিজেপির রাজ্য মধ্যপ্রদেশে কদিন আগে নার্সকে ভেতরে ঢুকে হসপিটালের মধ্যে ফেলে খুন করা হয়েছে।
গোটা ঘটনা অন্য মাত্রা পেয়েছে ওড়িশার মুখ্যমন্ত্রীর সমাজ মাধ্যম পোস্টে। তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, আমি গভীরভাবে মর্মাহত। দুর্গাপুরে ওড়িশা প্রশাসনিক টিম আসার কথাও জানা গেছে। কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প চালু হয়েছে রাজ্যে, মেয়েরা প্রতি মাসে সাহায্য পাচ্ছে, কিন্তু সেটাই কি যথেষ্ট? সাহায্য দিয়েই সরকার নিশ্চুপ হয়ে বসে থাকতে পারে? মেয়েদের নিরাপত্তার দায়িত্ব তো প্রশাসনেরই। কর্মক্ষেত্রে কেন আক্রান্ত হবে মেয়েরা? অপরাধীদের কেন ধরা হবে না, বা ধরা হলেও লঘু শাস্তি দেওয়া হবে? অপরাজিতা বিল রাজ্যে লাগু হতে পারে না, সেটা শাসক দলও ভালো করে জানে। ওই একটা বিল পাস করে অন্যের কাঁধে বন্দুক রেখেই কি নিজের হাত ধুয়ে ফেলতে পারে সরকার? News time.